আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি মাইক এমপিফায়ার রয়েছে। তো মাইক এমপিফায়ারটি আমরা কাজটি কমপ্লিট করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এটি হলো পুরাতন একটি ক্যাবিনেট, আর এখানে ব্লুটুথ একটি অডিও কার্ড লাগানো আছে। তো এর ভিতরে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি আমরা এই সাইডে কিন্তু আউটপুট ট্রানজিস্টার লাগানো আছে চারটা। এটা হলো মেটাল ট্রানজিস্টার। আর এই সেটের যে আগেকার বোর্ডটি ছিল সেটি আমরা ফেলে দিয়ে নতুন করে তৈরি করলাম। আগেকার বোর্ডটি দিয়ে এই সেটটি তৈরি করা ছিল বডি পজিটিভ। তো আমরা সেই বোর্ডটি চেঞ্জ করে এখানে বডি নেগেটিভ তৈরি করলাম। আর সেই সেটেরই কিন্তু আউটপুট আর এখানে ইনপুট যে ট্রান্সফরমারগুলো থাকে সেটাই রেখেছি। আর এখান থেকে আমাদের ড্রাইভারটা চেঞ্জ করতে হয়েছে। ড্রাইভারটা আমরা এখানে সিলিকনের বান্নশো লাগিয়েছি। আর এখানে আমরা একটা বেস্টন সার্কিট ব্যবহার করেছি এবং ড্রাইভার বোর্ডটি একটু আপডেট করেছি। তো এটা আমরা হাতেই তৈরি করে থাকি, আমাদের কাছে ডায়াগ্রামটি আছে। তো এর আগে কিন্তু আমরা সেটগুলো তৈরি করেছিলাম একটা ট্রানজিস্টার দিয়ে অডিও ইনপুট। তো আমরা এখন দুইটা অডিও ইনপুট করেছি এবং হাই গেইন করেছি এটা। তো এটা দিয়ে আমরা অনায়াসে এরকম দুইটা কামরানা হরেন ফুল চালাতে পারবো। তো তার কারণে আমরা সেটের গেইনটা একটু বাড়িয়ে নিয়েছি। এখানে দুইটা ট্রানজিস্টার দিয়ে অডিও ইনপুট করা হয়েছে। তো এই ছিল এই সেটের কাজটি। এখানে কিন্তু আউটপুট লাইনের সাথে আমরা এই যে ইউনিট দুইটা চালাতে পারবো এবং এখানে আমরা চাইলে দশ ইঞ্চি পর্যন্ত স্পিকারও চালাতে পারবো। তো এটা আক্স মোড সিস্টেম করা আছে এবং মাইক ইনপুট করা আছে। তো এই সেটটা আমরা তৈরি করে এর সাউন্ডটা টেস্ট করে দেখেছি। তো আপনাদের যদি কারো এই ধরনের বডি পজিটিভ সেট থেকে থাকে তাহলে আমাদের কাছে নিয়ে এসে আপনারা কিন্তু সহজেই সেটা বডি নেগেটিভে তৈরি করে নিতে পারেন এবং হাই গেইন সাউন্ডও নিতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবেন। তো আপনাদের যদি কারো এই ধরনের সেট থেকে থাকে বা এই ধরনের সেট কীভাবে তৈরি করবেন তো সে বিষয়ে যদি জানতে চান তাহলে আমাদের কমেন্টে এসে জানাইতে পারেন, আপনাদের আমরা যথাযথ হেল্প করে থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।